মা, আমি একবারিতে পড়া দেবো, আমি আর পড়বো না। আমি এইগুলো বন্ধ করে আর এইগুলো বলতেছি, আর এইগুলো ঠিক না ভুল না কাটা না রাইট, ঠিক আছে?
হুম, দিকে আমার কাছে নিয়ে আয়।
এই নাও, এনেছি কম্পিউটার, এই নাও।
প্রথম থেকে বল, কত দূর কালকে পড়ানো হয়েছিল?
কত দূর অব্দি পড়াবে?
কালকে
কালকে এত অব্দি, এত অব্দি না, পুরো প্রথম দিয়ে পড়া।
কালকে কতটা পড়েছিলাম সেইটা বল না।
কাল
কালকে এই এতটা মনে হয় না, স্মার্টফোন সাধারণ কম্পিউটার থেকে বর্ণনা ছোট, এতটা মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, এটাই।
এখান থেকে এই কটা বাকি রয়ে গেছিল, একটা দুটো তিনটে চারটে। নে।
এগুলো জানি না, এগুলো প্রথম দিয়ে পড়বি।
হুম,
তো পড়া দিচ্ছি, আমি তুমি পড়া দিব। কি কি কোনটা কোনটা? এটা
বালিশ।
এটা এটা ওই বড় বালিশটা।
ভাই আর কে আছো? সবাই লাইভে জয়েন্ট হও।
মারলে কিন্তু আমি পড়বো না, বলে দিচ্ছি।
আচ্ছা, লাইভ চালু করার সঙ্গে সঙ্গে তোমার কাছে চলে গেছে, খুবই তো ভালো। বলো, এখানে সরে আয়, নে বল।
ঠিক আছে না, ঠিক আছে।
Thank you, thank you very much. যা যা লাইক করলে কমেন্ট করো।
গ কম্পিউটার টা বসে নটার কম্পিউটার এক এক কম্পিউটার এক ধ বসে ন ধ দন্তে নাকা বসে।
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কম্পিউটার এক ধরনের গ দন্তের ন গ মধ্যাহ্ন গণ
মধ্যাহ্ন, গ মধ্যাহ্ন ক বলবে তো।
গ মধ্যাহ্ন ক গণ অন্তস্থ উঞ্জ তো উঞ্জ
উঞ্জয়টা ঠিক আছে। দন্তে নয় তয়টা ফলা।
দন্তে নয় তয়টা ফলা যন্ত্র। কম্পিউটার এক ধরনের যন্ত্র।
তো ভালো, আচ্ছা ভালো আছো ভাই? কি কাজ করে?
কম্পিউটার এক ধরনের যন্ত্র, এটা ঠিক না ভুল?
তো বলেছি জুতো কোম্পানিতে কাজ করে।
এটা ঠিক না ভুল? ঠিক।
ঠিক। দেখি, কম্পিউটার এক ধরনের গণক যন্ত্র, ঠিক। আচ্ছা, আসসালামু আলাইকুম, রমজান কো মুবারক। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। आपको भी। कैसे हो बोलो प्रिंस बॉय।
মানুষ এ দন্তে নসে নি মইজা নি।
দেখি প্রথম থেকে বল। ময়কারে মা।
ময়কারে মা দন্ত
ময়কারে মা দন্তে নস।
মানু দন্তে মধ্যে সে বৈষ্ণবের মানুষে দন্তে নসে নি মইজা নিজে দন্তে স
ও चांद नजर आया।
দয় ধয় সে বুদ্ধি, মানুষের নিজস্ব বুদ্ধি।
ओके ओके, बोलो कैसे हो?
মানুষের নিজস্ব বুদ্ধি নেই।
रोजा रखती हो तो प्रिंस बॉय?
মানুষের নিজস্ব বুদ্ধি নেই, এটা ঠিক না ভুল? এটা ভুল, কাটা।
হ্যাঁ, তাহলে বুদ্ধি আছে, তাই তো?
আছে তো।
হ্যাঁ, তারপর এটা কি আছে? ক।
3 নম্বর ক ময় পাঁচ আছে কম্পিউটার কাটা বেশি না বেশি এটা কম্পিউটারে।
কম্পিউটারের দন্তের শয়টা, দন্তের শয়ময় রি শ্রী।
দন্তের সময় রি সি দশ সৃষ্টি সৃষ্টি তারপর
ও really? Okay, thank you.
শক্তি।
স্মৃতিশক্তি।
কম্পিউটারের স্মৃতিশক্তি আছে, চার কম্পিউটার স্মৃতিশক্তি আছে না নেই? নেই। স্মৃতিশক্তি মানে?
দেখি, স্মৃতিশক্তি মানে মাথার বুদ্ধি আছে না নেই?
না, নেই তো।
Like done, thank you.
3 নম্বরটা বলতেছি তো।
আবার বলো এটা। ক ময় পাই হস্যই হস্য কম্পিউ।
না দেবো। ক ময় পাঁচ কম্পিউটার একটা বেশি না বেশি এটা কম্পিউটার দন্তের সময় ঋষি স্মৃতি স্মৃতি তালব্য শ কয়টা সেই কি শক্তি, কম্পিউটার স্মৃতি শক্তি আছে কি?
তালব্য শ কয়তয় হ্রস্ব ই শক্তি।
হ্যাঁ, বললাম তো এটাই। তালব্য শ কয়টা কি শক্তি, কম্পিউটার স্মৃতি শক্তি আছে না নেই? নেই, কাটা। এরপরে 3 নম্বরের পরে 4 নম্বর, 4
ওই রকম না, এখানে কি বলছে? কম্পিউটার স্মৃতিশক্তি আছে, এটা ঠিক না ভুল? যদি ভুল হয় তাহলে কাটা, যদি ঠিক হয় তাহলে রাইট হবে। তাহলে কি?
কাটা।
স্মৃতিশক্তি আছে, নেই। কম্পিউটার স্মৃতিশক্তি থাকে, মানুষের থাকে, তাই এটা ভুল, তাই জন্য কাটা। তারপরেরটা বল।
3।
आपकी बेटी को कौन सा क्लास? 1, 1। না বলো।
কোন নম্বরটা?
তারপরটা।
4 নম্বরটা বলো।
দেখি শোন, বাবু শুয়ে গেছে। শোনো, বাবু শুয়ে আছে।
দাঁড়াও তো, উফ, দাঁড়াও না।
দেখি ওর বালিশটা পেতে দে ওখানে।
কয়টা ফোলা গেল এই এতটুকু।
দেখি সরে আয়।
এখানে একটা মিটিং করবো।
একটা মশা আছে আমি।
দাঁড়াও, এরকম বলে পেতে দিই।
কিছু পারতাম না।
4 নম্বরটা আমি বলছি। 4 নম্বরটা কোথায় হবে?
আর কে আছো? সবাই চলে আসো। ठीक है, आपके फैमिली में सब कैसे? सब ठीक है প্রিন্স ভাই। আজকে কি রান্না হলো? আচ্ছা, আজকে মাংস রান্না হয়েছিল গরুর।
4 নম্বর বলতেছি। ওমা, তোমায় পড়া দিচ্ছি গো।
এদিকে আয়।
পড়া দিচ্ছি তোমায়।
দেখি এখানে আয়, সামনে, পড়া দিবি তো সামনে।
ভয়ের প আছে, সরো। কয় জফলা কল ক্যালকো সুকু ক্যালকুলেটরে ট বয় শূন্য ক্যালকুলেটরে ক ট সেটি দন্ত ক ঠ সেটি দন্ত ন তিন কঠিন গ মধ্যাহ্ন গণ দন্ত না কেন গণনা, ক্যালকুলেটরে কঠিন গণনা, ক বয়সীয় করা, ক্যালকুলেটরে কঠিন গণনা করা, দন্ত্য স ময় ভাই ব
ট নয়, এটা ঠ।
সময় ভয়, সময় ভয় বা সম্ভব।
সম্ভব, দন্ত ভয় ব, সম্ভব।
সময় ভয় বা সম্ভব।
কি ক্যালকুলেটরে কঠিন গণনা করা সম্ভব, এটা কি ঠিক? কঠিন গণনা কম্পিউটারে করা যায় এই ক্যালকুলেটরে?
আরে আমি তো ভুল ভুল ভুল, আমি তো ভুলই বলতে আছি।
ভুল। সেই লেখে না, মেয়েকে পড়াচ্ছি। তাই কি হবে এটা? ক্যালকুলেটরে কঠিন গণনা করা সম্ভব, এটা ঠিক না ভুল?
ভুল।
হ্যাঁ, তাই জন্য কি হবে? কাটা।
কঠিন গণনা করা সম্ভব মানে?
Net problem? Okay, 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 ठीक है। क्या करती हो अभी प्रिंस बॉय? ব্যাংকে কম্পিউটার কাজের অসুবিধা তৈরি করে, এটা কি ঠিক না ভুল?
ভুল।
হুম?
কাটা ভুল। হ্যাঁ, আমি তো বললাম ভুল। এবার
তাহলে ওটা ঠিক না, তাই তো? ব্যাংকে তো আরো কাজের অসুবিধে হয়, তাই তো, কম্পিউটার? এটা বলো।
এবারে এটা বলছি।
এটা কি হবে? দন্ত্য সয় ময়, আঙুল দাও, ওই আঙুলটা, ওটা দেখা দরকার নেই, এদিকে পড়ো। দন্ত্য সয় ময় আকার টয় রেফ স্মার্ট।
দন্ত্য সয় ময় আকার টয় রেফ স্মার্ট, ফ করে ফো, দন্ত্য না কেন স্মার্টফোনে দন্ত্য স সাধা ধা সাধা রুন দন্ত্য মূর্ধন্য রুন।
ফোনে। সাধারণ।
সাধারণ।
স্মার্টফোনে সাধারণ।
ফোনে সাধারণ কম হয় কম টাকাটা বেশ এটা কম্পিউটারে থেকে থেকে
কম্পিউটারের থেকে
কম, কম, কম্পিউটার থেকে কম।
উঞ্জ দন্ত্য নয় তয় ফলা যন্ত্র।
যন্ত্র নয় তয় ফলা যন্ত্র।
হ্যাঁ, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ।
থাকে, কয়েকদিকে থাকে।
তাহলে স্মার্টফোনে সাধারণত কম্পিউটার থেকে কম যন্ত্র থাকে।
স্মার্টফোনের থেকে সাধারণ।
স্মার্টফোনে সাধারণত
স্মার্টফোনে সাধারণত
কম্পিউটারের থেকে কম যন্ত্র থাকে।
কম্পিউটারের থেকে কম যন্ত্র, এটা ঠিক না ভুল? এটা ঠিক।
ঠিক। কারণ কি বলছে বুঝতে হবে। স্মার্টফোন মানে যে ফোন, ফোনে কম্পিউটারের থেকে কম যন্ত্রই থাকে, বেশি তো থাকে না, কম্পিউটারে আরও বেশি থাকে, তাই তো? তাহলে এটা ঠিক তো? তাহলে কথাটা ঠিক তো, যে স্মার্টফোন ফোনে সাধারণত কম্পিউটারের থেকে কম যন্ত্র থাকে?
তাহলে ঠিক, এটা কমই থাকে। তাহলে এখানে কি হবে? রাইট চিহ্ন হবে।
রাইট। আর এবারে এটা বলি।
দেখি এইটা বলে এবারে।
দন্তে
আমি বলে দিচ্ছি, দন্তের শয়টায় আকার।
দন্তে সয়টায় আকার।
হর্ষই।
হসই।
স্টাই।
স্টাইল।
লয়াকার দন্তে সলাস, স্টাইলাস। স্টাইলাস।
স্টাইলাস।
পয়কার পে দন্তে নয়কার বৈষ্ণব রানের পেনের।
প্যাকেট পে দন্তে নায়িকা বৈষ্ণব। এটা বলি।
तुम बोलो, क्या खाया बोलो प्रिंस भाई।
দন্তে সাকা সা হা করে হা সাধা।
স্টাইলাস পেনের সাহায্যে, দন্তে সকার সা হয় করে হা সাহা।
দন্তে সাকা সা হা করে হা সাহা।
উঞ্জয় জফলা একারে যে।
জফলা একারে যে।
সাহায্যে।
সাহায্যে।
তো কি হলো এটা? স্টাইলাস পেনের সাহায্যে।
স্টাইলাস পেনের সাহায্যে।
এটা কি আছে? টয় জফলা আকারে ট্যাব আকারে বে ট্যাবে।
টয় জফলা আকার বয়কারে বে ট্যাবে।
আ আ চন্দ্রবিন্দু কয়কার বৈষ্ণব আকার।
আ চন্দ্রবিন্দু কয়াকার বৈষ্ণব আকার কয়াকার কাম হয়ে কাজ।
কাজ করা যায়, ক বৈষ্ণব আকার করা।
ক বৈষ্ণব আকার করা।
উঞ্জ আকার অন্তস্থ যায়।
কাজ অন্তঃ
করা যায়।
করা যায়।
তাই কি বলছে এটা? স্টাইলাস পেনের সাহায্যে ট্যাবে আঁকার কাজ করা যায়, মানে কি?
স্টার।
স্টাইলাস, এটা একটা পেন। স্টাইলাস পেনের সাহায্যে, ওই পেনের সাহায্যে ট্যাবে আঁকার কাজ করা যায়। ট্যাব মানে কি? ট্যাব যেটা ট্যাব বললাম তো, যেটা মোবাইলের থেকে একটু বড়।
আমি ফোনে দেখেছিলাম।
হ্যাঁ, ওই ট্যাব আছে। ওই ট্যাবে আঁকার কাজ করা যায়। এটা ঠিক না ভুল?
ঠিক।
হ্যাঁ, তাহলে এটা করা যায়, এটা ঠিক।
বলবো, ফোনে ছিল তো, ফোনে গেছিল। এটা 4 নম্বর বলছি।
খামোশ।
ক করে কোল।
নেই তো।
বসনা রেড কোলে।
ওটা আবার, একবারে তো হয় না। বলো। नींद आ रही है इसलिए না। আবার বলো। দন্তের ছয়টায় আকার হস্য স্টাই লয়াকা দন্তের লাশ।
দেখতে দেবে নাকি? এইগুলো লেখা থাকবে এমন।
হ্যাঁ, আমি এদিক ওদিক করে লিখে দেবো, বক্স করে দেবো, যেটা ঠিক তাতে রাইট, যেটা ভুল তাতে কাটা।
বক্সগুলো। ভুলগুলাই সামনে দাও আর রাইটগুলো সামনে দাও, ভুলগুলো পিছনে দাও।
तुम बोलो, क्या बोलना है? বলো বলো বলো। দন্তের ছয়টায় আকার হস্ত স্টাইল আকার দন্তের লাশ স্টাইলাস। দন্তের ছয়টায় আকার হস্য স্টাই।
স্টাইল আকার দন্তে স্টাইলাস।
স্টাইলাস পয়কার পেয়ে দন্ত নয়কার বৈষ্ণরা পেনের। পেনের।
পেনের।
এটা কি আছে?